এই পর্যায়ে আমরা শুরু করব কিভাবে আপনি ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ফাইবার মার্কেট প্লেসটি হচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোর মধ্যে অন্যতম সহজ একটি মার্কেট প্লেস। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েশন করা অনেক সহজ, তাই এখানে অনেক ফেক অ্যাকাউন্টের পরিমাণও কিন্তু রয়েছে। আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েশনের আগে জানতে হবে কিভাবে সঠিক নিয়ম পালন করে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আজকের লেকচারে আমরা এটাই শিখব। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আজকের লেকচারটি শুরু করি।
আমরা এই পর্যায়ে ফাইবারে আছি, আমরা ফাইবারের হোম পেজে আছি। উপরে আমরা কিছু মেনু দেখছি, যেই মেনু বারগুলোর মাধ্যমে আমরা এখানকার অনেক অপারেশনই বুঝতে পারি। যেমন এক্সপ্লোরে আসলে এখানে আমরা কমিউনিটি, পডকাস্ট, তারপরে ওদের যে ব্লগগুলো আছে যেগুলো থেকে আমরা অনেক ইনফরমেশন পাই, এগুলো থেকে শুরু করে সব কিছু এখানে আছে। এবং বিকাম আ সেলার, এখানকার যদি আমরা সেলার হতে চাই তাহলে এখানে আমরা বিকাম আ সেলার দিয়ে সেলার হতে পারবো। কিন্তু ফাইবারে এসে আপনি সেলার হওয়ার আগে আপনাকে আসলে ফাইবারের ইন্টারফেসটা সম্পর্কে জান-, জানা উচিত আমার মতে। তো আমরা ধরুন এখানে যে সেক্টরে আমরা কাজ করতে যাচ্ছি সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশনটা। তো এখানে দেখুন আমাদের অনেকগুলো এখানে, আহ, কাজ আছে, যেমন হচ্ছে ডেটা ম্যানেজমেন্ট, ডেটা এন্ট্রি। এখানে দেখেন আমরা যখন ডেটাতে কাজ করেছি, ডেটা প্রসেসিং এটা। সো যখনই আমরা একটু ডেটা এন্ট্রির কাজটাতেই যাই, ডেটা এন্ট্রির কাজে আসলে আপনি দেখবেন যে এখানে সত্তর হাজারের মতো গিগ আছে। তার মানে ফাইবারে এই সেক্টরে অনেক কম্পিটিশন আছে। এবং আপনি যদি দেখেন বেস্ট সেলিংয়ে দেখেন, এখানে বেস্ট সেলিংয়ে কিন্তু অনেকগুলো গিগ আছে। এবং আমরা আপনাকে প্রথম গিগটাতে একটু ক্লিক করে দেখাই। এই জায়গাটাকে বলে হচ্ছে ফাইবারের ফার্স্ট পেজ, অর্থাৎ এখানে যে গিগগুলো থাকে ফার্স্ট পেজে সেগুলো সাধারণত কাজ পায়, এবং এরপরে second page, third page, fourth page, এভাবে আসলে মানুষ এই যে পেজগুলোকে কাউন্ট করে। তো আপনি দেখবেন যে প্রথম দিকে থাকলেও অনেক সময় কি হয় যে অনেকেই কাজ পায় না, যেমন এটাতে নেই, দেখবেন যে পরেরটাতে দেখি এটাতে মাত্র বিশটা কাজ করেছে। এরপরে আমরা যদি আরও একটু দেখি এখানে, তাহলে হচ্ছে এখানে দেখবেন একটা অর্ডার আছে মাত্র। তো কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে খুব কমই কাজ থাকে এই ডেটা এন্ট্রি সেক্টরে, কিন্তু আপনি যদি স্কিলড হন তাহলে অবভিয়াসলি এখানে কাজ থাকবে। যেমন এই প্রোফাইলটার ক্ষেত্রে একটা ব্যাপার আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই প্রোফাইলটা যখনই কোনো কাজ জমা দিচ্ছে সে একটা স্ক্রিনশট করে দিচ্ছে, বাট স্ক্রিনশটটার রেজলিউশন খুবই খারাপ। তারপরও ধরুন উনি ওনার যে এখানে প্রোফাইলে আছে, এইখানে সাধারণত আমরা তিনটে ইমেজ দিতে পারি, যেটা আমরা হয়তো গিগ বানানোর সময় আরও ভালো করে জানবো।
তো এখান থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে সে কাজগুলো আসছে, তো মানুষের ট্রাস্ট বিল্ড হয় তার উপরে। আবার রাদার দেন আপনি যদি এখানে জাস্ট একটা ইমেজ দেন, এরপরে যদি আর কিছু না থাকে, তো এখানে কিন্তু উনি দশটা কাজ কমপ্লিট করেছে। তো এই, এই দশটা কাজের যদি ওনার এখানে কাজগুলো জমা দেওয়ার সময় উনি যদি পোর্টফোলিওটা বা ফাইলটা জেপিজি করে এখানে অ্যাড করে দিত, তাহলে কিন্তু এখানে অনেক দেখতেন তার কাজ, মানে তার উপরে ট্রাস্ট বিল্ড হতো মানুষের। আবার আমি যে কথাটা আপনাদেরকে বলছি সেটার ক্ষেত্রে আপনি ধরেন এটার এই জিনিসটাই দেখেন, ওনার ক্লায়েন্টের মধ্যে নেটফ্লিক্সও ছিল, উনি ফাইবারের সাথেও কাজ করেছে, আবার ফাইবার চয়েসও পেয়েছে। তো তার কাজগুলোর ক্ষেত্রে আপনি দেখেন, আমি যেটার কথা বলছি, আমি এগুলোর কথা বলছি। যখনই সে ক্লায়েন্টের কাজ করছে, দেখেন ক্লায়েন্ট যখনই তাকে রিভিউ দিচ্ছে, রিভিউটাও দেখাচ্ছে, প্লাস হচ্ছে তার যে এখানে কাজগুলো সেগুলো স্ক্রিনশট করে দিয়েছে। এতে করে তার প্রতি আমার ট্রাস্ট বিল্ডটা বেশি হচ্ছে। তো এটার জন্য সে কাজের পরিমাণটাও কিন্তু বেশি পাচ্ছে। তো যারা নতুন সেলার হয় ফাইবারে আসে, তাদের এইসব ব্যাপার মনে রাখতে হয় যে আসলে ফাইবারের প্রোফাইলটা আমার কিভাবে হতে হয় এবং প্রফে কতটা প্রফেশনাল করা যায়। যেমন আমরা যদি এই প্রোফাইলটাকে দেখি, এখানে আমরা এই প্রোফাইলটা একটু খুলি, এটা কিন্তু এখন অনলাইন আছে এবং ওনার প্রায় সত্তরটার মতো রিভিউ আছে। তো ওনার এই যে কাজগুলো দেখবেন, এখানে কিন্তু এক একটা গিগ এক এক রকম। আমরা যদি একটু দেখি এখানে ওনার কোনো গিগে অর্ডার আছে কিনা, জাস্ট আপনাদেরকে রিসার্চ পারপাসে আর ইন্ট্রোডাকশনের জন্যই আমি বলছি এটা। তো প্রথম দিকে যদি আমরা দেখি, আমরা একটা গিগেও কিন্তু তেমন অর্ডার দেখছি না, আ, আ, এখানেও দেখছি না, আসলে এখানেও দেখছি না। তো আমরা জাস্ট ওনার এখানে লাস্ট কাজটা কবে করেছে সেটা দেখি, ছয় দিন আগে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে কাজ করেছে, আ এক মান্থ আগে। তো এক সপ্তাহ এখানে দেখবেন যে খুব অল্প অল্পই কাজ আছে। তো এটার ক্ষেত্রে হচ্ছে ব্যাস, আমার মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে ওনার জাস্ট একটা ইমেজই দেওয়া, যেগুলোতে কাজ উনি বেশি পাচ্ছে, যেমন এটাতে পনেরোটা। এখানে আমরা এখানকার অনেক অপারেশনই বুঝতে পারি। যেমন এক্সপ্লোরে আসলে এখানে আমরা কমিউনিটি, পডকাস্ট, তারপরে ওদের যে ব্লগগুলো আছে যেগুলো থেকে আমরা অনেক ইনফরমেশন পাই, এগুলো থেকে শুরু করে সবকিছু এখানে আছে। এবং বিকাম আ সেলার, এখানকার যদি আমরা সেলার হতে চাই তাহলে এখানে আমরা বিকাম আ সেলার দিয়ে সেলার হতে পারবো। কিন্তু ফাইবারে এসে আপনি সেলার হওয়ার আগে আপনাকে আসলে ফাইবারের ইন্টারফেসটা সম্পর্কে জান-, জানা উচিত আমার মতে। তো আমরা ধরুন এখানে যে সেক্টরে আমরা কাজ করতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশনটা। তো এখানে দেখুন আমাদের অনেকগুলো এখানে, আ, কাজ আছে, যেমন হচ্ছে ডেটা ম্যানেজমেন্ট, ডেটা এন্ট্রি। এখানে দেখেন আমরা যখন ডেটাতে কাজ করেছি, ডেটা প্রসেসিং এটা। সো যখনই আমরা একটু ডেটা এন্ট্রির কাজটাতেই যাই, ডেটা এন্ট্রির কাজে আসলে আপনি দেখবেন যে এখানে সত্তর হাজারের মতো গিগ আছে। তার মানে ফাইবারে এই সেক্টরে অনেক কম্পিটিশন আছে। এবং আপনি যদি দেখেন বেস্ট সেলিংয়ে দেখেন, এখানে বেস্ট সেলিংয়ে কিন্তু অনেকগুলো গিগ আছে। এবং আমরা আপনাকে প্রথম গিগটাতে একটু ক্লিক করে দেখাই।
এই জায়গাটাকে বলে হচ্ছে ফাইবারের ফার্স্ট পেজ, অর্থাৎ এখানে যে গিগগুলো থাকে ফার্স্ট পেজে সেগুলো সাধারণত কাজ পায় এবং এরপরে second page, third page, fourth page, এভাবে আসলে মানুষ এই যে পেজগুলোকে কাউন্ট করে। তো আপনি দেখবেন যে প্রথম দিকে থাকলেও অনেক সময় কি হয় যে অনেকেই কাজ পায় না, যেমন এটাতে নেই, দেখবেন যে পরেরটাতে দেখি এটাতে মাত্র বিশটা কাজ করেছে। এরপরে আমরা যদি আরও একটু দেখি এখানে, তাহলে হচ্ছে এখানে দেখবেন একটা অর্ডার আছে মাত্র। তো কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে খুব কমই কাজ থাকে এই ডেটা এন্ট্রি সেক্টরে, কিন্তু আপনি যদি স্কিলড হন তাহলে অবভিয়াসলি এখানে কাজ থাকবে। যেমন এই প্রোফাইলটার ক্ষেত্রে একটা ব্যাপার আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই প্রোফাইলটা যখনই কোনো কাজ জমা দিচ্ছে সে একটা স্ক্রিনশট করে দিচ্ছে, বাট স্ক্রিনশটটার রেজলিউশন খুবই খারাপ। তারপরও ধরুন উনি ওনার যে এখানে প্রোফাইলে আছে এইখানে সাধারণত আমরা তিনটে ইমেজ দিতে পারি, যেটা আমরা হয়তো গিগ বানানোর সময় আরও ভালো করে জানবো। তো এখান থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে সে কাজগুলো আসছে, তো মানুষের ট্রাস্ট বিল্ড হয় তার উপরে। আবার রাদার দেন আপনি যদি এখানে জাস্ট একটা ইমেজ দেন, এরপরে যদি আর কিছু না থাকে, তো এখানে কিন্তু উনি দশটা কাজ কমপ্লিট করেছে। তো এই দশটা কাজের যদি ওনার এখানে কাজগুলো জমা দেওয়ার সময় উনি যদি পোর্টফোলিওটা বা ফাইলটা জেপিজি করে এখানে অ্যাড করে দিত, তাহলে কিন্তু এখানে অনেক দেখতেন তার কাজ, মানে তার উপরে ট্রাস্ট বিল্ড হতো মানুষের। আবার আমি যে কথাটা আপনাদেরকে বলছি সেটার ক্ষেত্রে আপনি ধরেন এটার এই জিনিসটাই দেখেন, ওনার ক্লায়েন্টের মধ্যে নেটফ্লিক্সও ছিল, উনি ফাইবারের সাথেও কাজ করেছে, আবার ফাইবার চয়েসও পেয়েছে। তো তার কাজগুলোর ক্ষেত্রে আপনি দেখেন, আমি যেটার কথা বলছি, আমি এগুলোর কথা বলছি, যখনই সে ক্লায়েন্টের কাজ করছে, দেখেন ক্লায়েন্ট যখনই তাকে রিভিউ দিচ্ছে, রিভিউটাও দেখাচ্ছে, প্লাস হচ্ছে তার যে এখানে কাজগুলো সেগুলো স্ক্রিনশট করে দিয়েছে। এতে করে তার প্রতি আমার ট্রাস্ট বিল্ডটা বেশি হচ্ছে। তো এটার জন্য সে কাজের পরিমাণটাও কিন্তু বেশি পাচ্ছে। তো যারা নতুন সেলার হয় ফাইবারে আসে, তাদের এইসব ব্যাপার মনে রাখতে হয় যে আসলে ফাইবারের প্রোফাইলটা আমার কিভাবে হতে হয় এবং প্রফে কতটা প্রফেশনাল করা যায়। যেমন আমরা যদি এই প্রোফাইলটাকে দেখি, এখানে আমরা এই প্রোফাইলটা একটু খুলি, এটা কিন্তু এখন অনলাইন আছে এবং ওনার প্রায় সত্তরটার মতো রিভিউ আছে। তো ওনার এই যে কাজগুলো দেখবেন এখানে কিন্তু এক একটা গিগ এক এক রকম। আমরা যদি একটু দেখি এখানে ওনার কোনো গিগে অর্ডার আছে কিনা, জাস্ট আপনাদেরকে রিসার্চ পারপাসে অর ইন্ট্রোডাকশনের জন্যই আমি বলছি এটা। তো প্রথম দিকে যদি আমরা দেখি, আমরা একটা গিগেও কিন্তু তেমন অর্ডার দেখছি না, এখানেও দেখছি না, আসলে এখানেও দেখছি না। তো আমরা জাস্ট ওনার এখানে লাস্ট কাজটা কবে করেছে সেটা দেখি, ছয় দিন আগে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে কাজ করেছে, এক মান্থ আগে। তো এক সপ্তাহ এখানে দেখবেন যে খুব অল্প অল্পই কাজ আছে। তো এটার ক্ষেত্রে হচ্ছে আমার মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে ওনার জাস্ট একটা ইমেজই দেওয়া, যেগুলোতে কাজ উনি বেশি পাচ্ছে, যেমন এটাতে পনেরোটা, এখানে দেখবেন যে কাজের এখানে পোর্টফোলিও দেওয়া আছে। সো এই ক্ষেত্রগুলো আসলে ফাইবারে অনেক ম্যাটার করে। আমরা যে সেলারটা দেখলাম এখানে এক্সেল লিড লেখা, ওনার কিন্তু শুধু একটা মাত্রই গিগ, এবং দেখছেন এই একটা গিগেই কিন্তু তিনি অসংখ্য অর্ডার কমপ্লিট করেছে এবং অনেকগুলো ক্লায়েন্ট। এবং অবভিয়াসলি আমরা যদি এখান থেকে দেখি যে সে পাকিস্তান থেকে বেশি, কিন্তু ফাইবারে এসে আপনি সেলার হওয়ার আগে আপনাকে আসলে ফাইবারের ইন্টারফেসটা সম্পর্কে জান-, জানা উচিত আমার মতে। তো আমরা ধরুন এখানে যে সেক্টরে আমরা কাজ করতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশনটা। তো এখানে দেখুন আমাদের অনেকগুলো এখানে কাজ আছে, যেমন হচ্ছে ডেটা ম্যানেজমেন্ট, ডেটা এন্ট্রি। এখানে দেখেন আমরা যখন ডেটাতে কাজ করেছি, ডেটা প্রসেসিং এটা। সো যখনই আমরা একটু ডেটা এন্ট্রির কাজটাতেই যাই, ডেটা এন্ট্রির কাজে আসলে আপনি দেখবেন যে এখানে সত্তর হাজারের মতো গিগ আছে। তার মানে ফাইবারে এই সেক্টরে অনেক কম্পিটিশন আছে। এবং আপনি যদি দেখেন বেস্ট সেলিংয়ে দেখেন, এখানে বেস্ট সেলিংয়ে কিন্তু অনেকগুলো গিগ আছে। এবং আমরা আপনাকে প্রথম গিগটাতে একটু ক্লিক করে দেখাই। এই জায়গাটাকে বলে হচ্ছে ফাইবারের ফার্স্ট পেজ, অর্থাৎ এখানে যে গিগগুলো থাকে ফার্স্ট পেজে সেগুলো সাধারণত কাজ পায়, এবং এরপরে second page, third page, fourth page, এভাবে আসলে মানুষ এই যে পেজগুলোকে কাউন্ট করে। তো আপনি দেখবেন যে প্রথম দিকে থাকলেও অনেক সময় কি হয় যে অনেকেই কাজ পায় না, যেমন এটাতে নেই, দেখবেন যে পরেরটাতে দেখি এটাতে মাত্র বিশটা কাজ করেছে। এরপরে আমরা যদি আরও একটু দেখি এখানে, তাহলে হচ্ছে এখানে দেখবেন একটা অর্ডার আছে মাত্র। তো কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে খুব কমই কাজ থাকে এই ডেটা এন্ট্রি সেক্টরে, কিন্তু আপনি যদি স্কিলড হন তাহলে অবভিয়াসলি এখানে কাজ থাকবে। যেমন এই প্রোফাইলটার ক্ষেত্রে একটা ব্যাপার আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই প্রোফাইলটা যখনই কোনো কাজ জমা দিচ্ছে সে একটা স্ক্রিনশট করে দিচ্ছে, বাট স্ক্রিনশটের রেজলিউশন খুবই খারাপ। তারপরও ধরুন উনি ওনার যে এখানে প্রোফাইলে আছে, এইখানে সাধারণত আমরা তিনটে ইমেজ দিতে পারি, যেটা আমরা হয়তো গিগ বানানোর সময় আরও ভালো করে জানবো। তো এখান থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে সে কাজগুলো আসছে, তো মানুষের ট্রাস্ট বিল্ড হয় তার উপরে। আবার রাদার দেন আপনি যদি এখানে জাস্ট একটা ইমেজ দেন, এরপরে যদি আর কিছু না থাকে, তো এখানে কিন্তু উনি দশটা কাজ কমপ্লিট করেছে। তো এই, এই দশটা কাজের যদি ওনার এখানে কাজগুলো জমা দেওয়ার সময় উনি যদি পোর্টফোলিওটা বা ফাইলটা জেপিজি করে এখানে অ্যাড করে দিত, তাহলে কিন্তু এখানে অনেক দেখতেন তার কাজ, মানে তার উপরে ট্রাস্ট বিল্ড হতো মানুষের। আবার আমি যে কথাটা আপনাদেরকে বলছি সেটার ক্ষেত্রে আপনি ধরেন এটার এই জিনিসটাই দেখেন, ওনার ক্লায়েন্টের মধ্যে নেটফ্লিক্সও ছিল, উনি ফাইবারের সাথেও কাজ করেছে, আবার ফাইবার চয়েসও পেয়েছে। তো তার কাজগুলোর ক্ষেত্রে আপনি দেখেন, আমি যেটার কথা বলছি, আমি এগুলোর কথা বলছি। যখনই সে ক্লায়েন্টের কাজ করছে, দেখেন ক্লায়েন্ট যখনই তাকে রিভিউ দিচ্ছে, রিভিউটাও দেখাচ্ছে, প্লাস হচ্ছে তার যে এখানে কাজগুলো সেগুলো স্ক্রিনশট করে দিয়েছে। এতে করে তার প্রতি আমার ট্রাস্ট বিল্ডটা বেশি হচ্ছে। তো এটার জন্য সে কাজের পরিমাণটাও কিন্তু বেশি পাচ্ছে। তো যারা নতুন সেলার হয় ফাইবারে আসে, তাদের এইসব ব্যাপার মনে রাখতে হয় যে আসলে ফাইবারের প্রোফাইলটা আমার কিভাবে হতে হয় এবং প্রফে কতটা প্রফেশনাল করা যায়। যেমন আমরা যদি এই প্রোফাইলটাকে দেখি, এখানে আমরা এই প্রোফাইলটা একটু খুলি, এটা কিন্তু এখন অনলাইন আছে এবং ওনার প্রায় সত্তরটার মতো রিভিউ আছে। তো ওনার এই যে কাজগুলো দেখবেন এখানে কিন্তু এক একটা গিগ এক এক রকম। আমরা যদি একটু দেখি এখানে ওনার কোনো গিগে অর্ডার আছে কিনা, জাস্ট আপনাদেরকে রিসার্চ পারপাসে অর ইন্ট্রোডাকশনের জন্যই আমি বলছি এটা। তো প্রথম দিকে যদি আমরা দেখি, আমরা একটা গিগেও কিন্তু তেমন অর্ডার দেখছি না, আ, আ, এখানেও দেখছি না, আসলে এখানেও দেখছি না। তো আমরা জাস্ট ওনার এখানে লাস্ট কাজটা কবে করেছে সেটা দেখি, ছয় দিন আগে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে কাজ করেছে, আ এক মান্থ আগে। তো এক সপ্তাহ এখানে দেখবেন যে খুব অল্প অল্পই কাজ আছে। তো এটার ক্ষেত্রে হচ্ছে ব্যাস, আমার মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে ওনার জাস্ট একটা ইমেজই দেওয়া, যেগুলোতে কাজ উনি বেশি পাচ্ছে, যেমন এটাতে পনেরোটা, এখানে দেখবেন যে কাজের এখানে পোর্টফোলিও দেওয়া আছে। সো এই ক্ষেত্রগুলো আসলে ফাইবারে অনেক ম্যাটার করে। আমরা যে সেলারটা দেখলাম এখানে এক্সেল লিড লেখা, ওনার কিন্তু শুধু একটা মাত্রই গিগ, এবং দেখছেন এই একটা গিগেই কিন্তু তিনি অসংখ্য অর্ডার কমপ্লিট করেছে এবং অনেকগুলো ক্লায়েন্ট। এবং অবভিয়াসলি আমরা যদি এখান থেকে দেখি যে সে পাকিস্তান থেকে, আহ, বেশি দিন হচ্ছে সে জয়েন করেনি, অলমোস্ট টু থাউজেন্ড টোয়েন্টি নভেম্বরে জয়েন করেছে, আর দুই বছরের কাছাকাছি, কিন্তু উনি টপ রেটেড সেলার হয়ে গেছে।